ধন্যবাদ তোমাকে আমার মনটা ভাঙার জন্য। তোমার ওই মিথ্যা ভালোবাসা ধ্বংস করে দিয়েছে আমার সুন্দর জীবনটা। কিছু সম্পর্ক ভাঙার কারণ থাকে না, কিন্তু তারপরও সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। তোমাকে আমার জীবনে আবার ফিরে পাওয়ার আশাটা অনেক আগেই ছেড়ে দিয়েছি, তবে এখন শুধু তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা করছি। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে মানুষের কথা বলার ধরন বদলে যায়। জীবনে ভালো থাকুক সেই সব মানুষগুলো যারা বেঁচে থাকার জন্য ভরসা আর হাজারো স্বপ্ন দেখিয়ে অন্যর কারোর হয়ে গেছে। তুমি যদি আমাকে কষ্ট না দিয়ে আমার জীবনে থেকে যেতে, তাহলে তুমি ভাবতেই পারতে না তোমাকে কতটা সুখে রাখতাম। মানুষের আঘাত বলা গেলেও যে আঘাত করে তাকে ভোলা যায় না। কিছু মানুষের সাথে পরিচয় হওয়াটাই ছিল সবচেয়ে বড় ভুল। জীবন থেকে একটা শিক্ষা পেয়েছি, কাউকে নিজের চেয়েও বেশি ভালোবাসতে নেই।